বিসমিল্লাহির রহমানির রহিম। Bongobhoj Kitchen জানাই তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের রেসিপিটা নিয়ে এসেছি আমি দারুণ মজার বিয়ে বাড়ির স্টাইলে ফ্রাইড রাইস রেসিপি। এটা একদম ঝরঝরে আর দারুণ মুচমুচে হয়ে ওঠে। এটা বানানোর জন্য তোমাদেরকে বিশেষ কিছু জিনিসের দরকার হবে না, এখন শীতের সবজি সবসময় অ্যাভেলেবেল থাকে। তাই দেরি না করে আমার রেসিপিটা ঝটপট দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই দাবিয়ে দেবে যাতে নতুন নতুন রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। তবে দেখো কিভাবে আমি আজকে বিয়েবাড়ির স্টাইলে ফ্রাইড রাইসটা বানিয়ে নিই। আমি এখানটায় নিয়ে নিয়েছি মটর, কাঁচা লঙ্কা আর কুচনো আদা, বিনস, ক্যাপসিকাম আর গাজর, সবগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানটায় কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। এবার একটা বোলের মধ্যে আমি এক কাপ মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চালটাকে দিয়ে দিলাম। এটা প্রায় আমার আড়াইশো গ্রাম মতো আছে। এটা দিয়ে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব যাতে নোংরাগুলো সব ধুয়ে যায়। এরকমভাবে ধুয়ে নিলাম। ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার ভালো একটা জল দিয়ে এটাকে কমসে কম আমি কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। এই চালটা যত ভালো ভিজবে তত আপনার এই ফ্রাইড রাইসটা সুন্দর মুচমুচে আর ঝরঝরে হবে। এবার একটা কড়াইতে দুই চামচ মতো আমি দিয়ে দিয়েছি ঘি, আর এখানটায় দিচ্ছি এক টেবিল চামচ মতো রিফাইন অয়েল। এটা দিয়েই পুরো রান্নাটা হবে। একে একে সব ভেজিটেবলগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি এখানটায় দিয়ে দিলাম এক কাপ মতো বিনস। বিনসটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একদম একটু ক্রাঞ্চিনেস থাকবে, তার আগে উঠিয়ে নিতে হবে। দেখুন আমার এটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটাকে তুলে নিলাম। দেখুন দারুণ হয়েছে, কালারটাও যায়নি। এরকম পারফেক্ট থাকার সময় আপনারা তুলে নেবেন। বেশি যদি ভেজে নেন তো দেখবেন একটু পরে এগুলো সব নেতিয়ে যাবে, তার জন্য একটু হালকাভাবেই ভাজা করতে হবে এটাকে। এবার আমি এগুলো গাজরগুলোকে ভেজে নিচ্ছি। একে একে সব সবজিগুলোকে আপনাদের ভেজে নিতে হবে। এখানটায় ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু হয়ে এলে তার উপরে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, কারণ এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এগুলোকে হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি কাজু আর কিশমিশটাকেও হালকা হাতে ভেজে নেব। কাজুটা খুব ভাজা যাবে না, নাহলে তেতো হয়ে যাবে।
তাই আমি এটা একটু হয়ে যাওয়াতে লালচে ভাব ধরলেই আমি এটাকে তুলে নেব। তারপর কিশমিশটাকেও দিয়ে দেবো। কিশমিশটা দুই সেকেন্ড মতো হতে লাগে, বেশি টাইম লাগে না। দেখুন সব কিশমিশগুলো যখনই ফুলে উঠবে তখনই সঙ্গে সঙ্গে উঠিয়ে নেবেন, নাহলে এটা কালো হয়ে যাবে আর তেতো হয়ে আসবে। আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেল, আমি এবার উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইটাকে সাইডে রেখে একটা হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি তিন গ্লাস মতো। সেই জলে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলাগুলো। এবার ওই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ফুটে আসবে, তারপরে দিয়ে দেবেন। সব চালগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা পাঁচ মিনিট মতো ফুটে গেলে তার উপর দিয়ে দেবেন দুই চামচ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিন যাতে মিক্স হয়ে যায়। খানিকটা হয়ে এলে দেখবেন ভাতগুলো বেশ হয়ে এসেছে। ভাতটা বেশিক্ষণ ধরে সেদ্ধ করলে চলবে না, কারণ বেশি সেদ্ধ করে দিলে ভাতগুলো গায়ে গায়ে লেগে যাবে আর মাঝখান থেকে ভেঙে যায়। ভাতটা আমার ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে দেখুন কত সুন্দর একদম দানাদার হয়ে আছে। এবার আমি এই ভাজা সবজিগুলোতে একটু একটু করে মশলা দিয়ে দিচ্ছি। অল্প অল্প হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, আর এখানটায় দিচ্ছি এক চামচ মতো চিনি। এই চিনিটা আমার মোটা দানার চিনি ছিল, আপনারা চাইলে চিনিটাকে পেশাই করেও দিতে পারেন। চিনিটা দিয়ে এগুলোকে সব মিক্স করে দিলাম। মিক্স করে দেওয়ার পর যেই কড়াইতে আমি সবজিগুলো ভেজেছি সেই কড়াইতে দিয়ে দিচ্ছি আদা কুচানো। আদা কুচানোটা দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। তারপর এটা একটু হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটাকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা সবজিগুলো, সবগুলোকেই দিয়ে দেবেন। সবগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। এই ভিনিগারটা দিয়ে একটু মাখিয়ে নেবেন। ভিনিগারটা দেওয়ার পর মাখিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ মতো সয়া সস। সয়া সসটা দিয়ে ভালোভাবে আমি মিক্স করে দিলাম এটাকে। এটাকে মিক্স হয়ে এলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই রান্না করা ভাতটা। এটাকে দিয়ে দিচ্ছি আমি। এটা প্রায় আমার এইটটি থেকে নাইনটি পারসেন্ট কুক হয়েছিল, আর বেশি কুক করার দরকার লাগে না। এটা একটু দানাদার করার জন্য কমসে কম নাইনটি পারসেন্ট আপনাকে কুক করতে হবে।
তারপর এর মধ্যে থেকে ভাপে ভাপে টেন পার্সেন্ট মতো হয়ে যায়, একদম পারফেক্ট একটা। আমার মতো এরকম fried rice বানাতে গেলে আপনারা যদি এরকম পরিমাপভাবে সঠিক পরিমাণে দেন তাহলে একদম পারফেক্ট fried rice হয়ে উঠবে। কি দারুণ হয়েছে এটা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় জানাই, অন্য একটি রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ।